সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে আপনারা সেলাই মেশিনের ভিতরের অংশে তেল দিবেন এবং তেলটা আপনারা কোথায় কোথায় দেবেন। সেলাই মেশিনের উপরের অংশে আমরা তেল প্রত্যেকেই দিতে জানি, তেল দিলে মেশিন ভালো থাকে, বাট সেলাই মেশিনের নিচের অংশে কোথায় কোথায় তেল দিতে হয় সেটা আমরা অনেকেই জানি না। নিচের অংশে তেল দেওয়ার জন্য প্রথমেই মেশিনটাকে উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি মেশিনটাকে উঠিয়ে নিয়েছি। যখন আপনি মেশিনটাকে উঠাবেন, মেশিনের এই যে হুইলটা রয়েছে, যেই জায়গাটায় আমরা ঘুরাই, হুইলটাকে ঘুরাবেন। ঘুরানোর পরে দেখবেন, ভালোভাবে লক্ষ্য করবেন সেলাই মেশিনের কোন কোন জায়গাটা নড়ছে। এই যে দেখুন, এইখানটা নড়ছে, এইখানটা নড়ছে, এইখানটা নড়ছে, এইখানটা নড়ছে। যেই যেই জায়গাগুলো খুব বেশি নড়ছে বুঝতে হবে সেলাইয়ের সময় এই জায়গাগুলো খুব বেশি পরিমাণে কাজ করে। তো যখনই আপনি মেশিনের ভিতরের অংশে তেল দিবেন তখন হুইলটাকে ঘুরিয়ে প্রত্যেকটা জায়গায় ঠিক এরকম তেল দিয়ে নেবেন। অনেকে বলে যে সেলাই মেশিনে আপু কখন তেল দিব? সেলাই মেশিনে মূলত আপনি রাতে তেল দিবেন। সেলাই মেশিনে আপনি যদি রাতে তেল দেন তাহলে সবচেয়ে ভালো হয়। রাতে তেল দিয়ে আপনি মেশিনটা রেখে দিবেন। তারপর সকালে যখন আপনি কাজ করবেন, সেলাই মেশিনে কাজ করার সময় মেশিনটাকে ভালোভাবে মুছে তারপর কাজ করবেন। আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য সেলাই মেশিনে এই মুহূর্তে ভিতরের অংশে তেলটা দিয়ে নিলাম। তো ভিতরের অংশে তেল দেওয়ার পরে আপনি যদি দিনের বেলায় তেল দেন তাহলে অবশ্যই দশ পনেরো মিনিট মেশিনটাকে এইভাবে রেখে দিবেন। দশ পনেরো মিনিট পরে ভিতরের অংশটাকে সুন্দরভাবে মুছে নেবেন। মুছে তারপরে মেশিনটাকে সোজা করে বসিয়ে উপরের অংশে তেল দিবেন। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে ঘুরে আসছি। দশ মিনিট পরে আমি আপনাদেরকে সে মেশিনটা মুছে তারপরে উপরের অংশে কোথায় কোথায় তেল দিতে হয় সেটা দেখাবো। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পরে আমি হচ্ছে একটা টুকরো কাপড় দিয়ে মেশিনটাকে আমি সুন্দরভাবে মুছে নেব। আপনারা যখনই সেলাই মেশিনে তেল দিবেন অবশ্যই তেল দেওয়ার পরে মেশিনটা একটা সুতি কাপড় দিয়ে একটু মুছে নেবেন। মুছে নিলে মেশিনে যতটুকু তেল শোষণ করা দরকার সেটা শোষণ করার পরে অবশিষ্ট যে তেলটা আছে সেটা আপনি মুছে নিলে ভালো হবে। মেশিনের যত ময়লা আছে সবগুলো এই মোছার সাথে চলে আসবে। যত জায়গায় ময়লাগুলো জমে গিয়েছে সবগুলোকে মুছে নিতে হবে। সবগুলোকে এরকমভাবে একটু মুছে নেবেন। অনেক ময়লা থাকে সেলাই মেশিনের নিচের অংশে, সেই ময়লাগুলো এই মোছার সাথে চলে আসবে। আমার চ্যানেলে অলরেডি সেলাই মেশিনের তেল কিভাবে দিতে হয়, মেশিনের যত্ন কিভাবে নিতে হয় সেই নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু একটু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, একটু ঘুরে দেখতে পারেন। সেলাই মেশিনে অন্তত সপ্তাহে যদি মেশিনে কাজ না করেন অন্তত সপ্তাহে একদিন মেশিনে তেল দিবেন। আর যদি মেশিনে কাজ করেন তাহলে দুই দিন পর পর সেলাই মেশিনে তেল দিবেন। আর নিচের অংশে এইভাবে মুছে পরিষ্কার করে পনেরো দিনে একদিন তেল দিলেই হয়ে যাবে, প্রতিদিন দিতে হবে না। এবার মোছা শেষ হয়ে গেছে, আমি মেশিনটাকে উঠিয়ে নিব।
মেশিনটাকে আমি উঠিয়ে সেট করে নিয়েছি এবং উপরের অংশে আমি তেল দিব। কোথায় দিব? এই যে ছিদ্রগুলো রয়েছে মেশিনের, ঠিক এই ছিদ্রের অংশে মেশিনে তেল দিয়ে নিব। প্রত্যেকটা জায়গায় সুন্দর করে একটু তেল দিয়ে নেবেন। সেলাই মেশিনের এই জায়গাটায় হচ্ছে চাকার এই জায়গাটায় একটু লক্ষ্য করুন, দেখুন এই জায়গাটায় হচ্ছে চাকার জয়েন্টটা থাকে, এই জায়গাটায় একটু লক্ষ্য করেছেন? এই জায়গাটায় কিন্তু আপনাকে তেল দিতে হবে। এই জায়গাটায় অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে। এই জায়গাটায় তেল দিলে আপনার মেশিন চালানো খুব সহজ হবে, খুব নরম হবে, মেশিনে শব্দ করবে না। যখনই আপনারা সেলাই মেশিনে তেল দিবেন অবশ্যই এই জায়গাটায় তেল দিবেন। যখনই আপনার মনে হবে আপনার মেশিনটা খুব শক্ত হয়ে গিয়েছে, আপনি চালাতে পারছেন না, তখনও কিন্তু এই জায়গাটায় একটু তেল দিয়ে দিবেন। এবং সেলাই মেশিনের এই যে পিছনে একটা নাট আছে, এই নাটটাকে ঠিক এরকম ঘুরালে এই যে দেখুন, এটা যখনই আপনি এরকম ঘুরাবেন এই পিছনের এই জায়গাটায় ফাঁকা হয়ে যাবে, একটু লক্ষ্য করুন। তারপরে এই ভিতরের অংশটায় আপনি একটু তেল দিয়ে দিবেন। এই যে ভিতরে যে ফাঁকা জায়গাটা রয়েছে এইখানটা একটু তেল দিয়ে নিতে হবে। এখানটা অনেক শুকিয়ে আছে। লোহার জিনিস আপনি যত তেল দিয়ে ভালো রাখতে চেষ্টা করবেন ততটাই ভালো থাকবে। আমি এই জায়গাটায় তেল দিয়ে নিলাম। এবার এটাকে আমি লাগিয়ে নিব। মেশিনের উপরের সাইডে আমি তেল দিয়ে নিয়েছি, দাঁতের এই সাইডটায় তেল দিতে হবে যদি আপনি ভিতরে তেল না দিয়ে থাকেন। আমি ভিতরে যেহেতু তেল দিয়েছি তাই এই সাইডটায় আর তেল দিব না। বাইরের এই যে ফুটোগুলো রয়েছে এই জায়গাগুলোতে একটু তেল দিয়ে নিব। এই জায়গাগুলোতে একটু তেল দিয়ে নিব। এই জায়গাগুলোতে তেল দেওয়া হয়ে গেলে পরে এবার আমি আবারও একটা সুতি কাপড় দিয়ে একটু মুছে নিব। ঠিক তেলের যেই কাপড়টা তেল দিয়ে মুছেছি সেটা দিয়েই মুছে নিব। লোহা যেহেতু আমি সুন্দরভাবে এই যে দেখুন মুছে নিলাম, একদম চকচকা হয়ে গিয়েছে। কোথাও এবার ময়লা নেই, কোথাও জং ধরা নেই। এই হুইলটা সুন্দরভাবে একটু মুছে নেবেন, সব জায়গাটা এরকম মোছা হয়ে গিয়েছে। এই যে দেখুন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ উপকার আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।